সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী যারা আছেন, ইয়ুথ একাডেমি অনলাইন চ্যানেলে স্বাগতম। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ইতিমধ্যে কিন্তু সপ্তম ধাপের ভাইবা পরীক্ষার শিডিউল প্রকাশিত হয়েছে। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সম্ভাব্য শূন্য পদের তালিকা নিয়ে আজকের এই ভিডিওটি। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে পদ ছিল এবং যারা পাশ করে যতগুলো পাশ পরীক্ষার্থী পাশ করেছে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সম্ভাব্য শূন্য পদের যে তালিকা সেটি কিন্তু আজকে আমি বলবো। তো এটা হচ্ছে কলেজ পর্যায়ে। তো কলেজ পর্যায়ে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে হচ্ছে যে ছয়শো ছয় জন কিন্তু পরীক্ষার্থী মানে পদ ফাঁকা ছিল এবং পাশ করেছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে দুইশো পঞ্চান্ন জন এবং শূন্য পদ রয়েছে তিনশত একান্ন জনের মতো এবং এখানে কিন্তু পঞ্চাশ থেকে একশোটি পদ বাড়তে পারে। তো ইংরেজিতে ইংরেজিতে ছয়শো তেত্রিশটি পদ ফাঁকা ছিল এবং পাশ করেছিল দুইশত একাশি একাশি জন এবং তিনশো বায়ান্ন জন কিন্তু পদ ফাঁকা রয়েছে এবং এর সাথে পঞ্চাশ থেকে একশোটি পদ বাড়তে পারে। তবে হচ্ছে যে এবার আঠারোতম নিবন্ধনে কিন্তু বিপুল সংখ্যক পরীক্ষার্থী কিন্তু এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে বাংলা এবং ইংরেজিতে। সেক্ষেত্রে আসলে সবগুলো হচ্ছে যে পরীক্ষার্থীর বা যারা আছেন তাদের চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা কিন্তু খুবই ক্ষীণ। তো এরপরে গণিতে তিনশো একষট্টিটি পদ ফাঁকা ছিল এবং পাশ করেছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে একশো চব্বিশ জন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দুশো সাতচল্লিশটি পদ ফাঁকা রয়েছে। এর সাথে আরও কিছু বাড়তে পারে। তো হিসাব বিজ্ঞানে একশো বায়ান্ন একশো বায়ান্নটি পদ ফাঁকা ছিল এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছে বিরাশি জন এবং পদ ফাঁকা আছে সত্তর জন। এর সাথে আরও কিছু বাড়তে পারে। কৃষি শিক্ষা কৃষি শিক্ষা একশো বিয়াল্লিশ জন পদ কিন্তু ফাঁকা ছিল এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছে আটচল্লিশ জন এবং চুরানব্বইটি পদ কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এর সাথে আরও কিছু যুক্ত হতে পারে। এবং ইসলাম শিক্ষায় কিন্তু দুইশত আটত্রিশ জন পদ ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির আগে এবং পাশ করেছে একশো পঁচিশ জন এবং এখানে একশো তেরোটি পদ ফাঁকা রয়েছে। এর সাথে আরও দশ থেকে বারোটি পদ যুক্ত হতে পারে। আইসিটিতে কিন্তু বিপুল সংখ্যক ফাঁকা রয়েছে, দুই হাজার সতেরোটি পদ ফাঁকা ছিল এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছে মাত্র তিনশো পঁচাশি জন এবং বারোশো বাহাত্তর জন কিন্তু এখনও পদ ফাঁকা রয়েছে, বাহাত্তরটি পদ ফাঁকা রয়েছে। আরবি বিষয়ে দুই হাজার একশো সাতচল্লিশটি পদের মধ্যে আটশো পঁচাত্তরটি পদ হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চাকরি হয়েছে এবং পদ ফাঁকা রয়েছে বারোশো বাহাত্তরটি। তো ব্যাংকিংয়ে আটটি পদ হচ্ছে যে ফাঁকা ছিল এবং পাশ করেছিল দশ জন এবং এখানে কিন্তু দুই জনের আরও পদ মানে ঘাটতি রয়েছে, অর্থাৎ এখানে এই সাবজেক্টে কিন্তু পদ পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো এরপরে রয়েছে প্রাণীবিজ্ঞান। প্রাণীবিজ্ঞানে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আটাশিটি পদ ফাঁকা ছিল এবং এখানে উনষাট জন পাশ করেছিল। তো এখানে আরও উনত্রিশটি পদ কিন্তু ফাঁকা রয়েছে। তো এরপরে রয়েছে রসায়ন। রসায়ন বিজ্ঞানে দুইশো দুইটি পদ ফাঁকা ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এবং পাশ করেছে একশো দুই জন এবং এখানে কিন্তু আরও আরও একশোটি পদ ফাঁকা রয়েছে। তো এরপরে অর্থনীতিতে একশো আটষট্টিটি পদের মধ্যে একশো বাইশ জন কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছে এবং আরও ছয়চল্লিশটি পদ ফাঁকা রয়েছে। ফিন্যান্সে হচ্ছে পঁচানব্বইটি পদ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ফাঁকা ছিল এবং পাশ করেছে পঁয়তাল্লিশ জন, এখানে আরও পঞ্চাশটি পদ ফাঁকা রয়েছে। হাদিস এখানে দুইশত বাইশটি পদ ফাঁকা ছিল এবং একশো তিরিশ জন পাশ করেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, আরও কিন্তু বিরানব্বইটি পদ ফাঁকা রয়েছে। এবং সমাজ সমাজবিজ্ঞানে চুরাশিটি পদের মধ্যে মাত্র দুইজন পাশ করেছিল এবং এখানে আরও বিরাশিটি পদ ফাঁকা রয়েছে। তো ইতিহাস বিষয়ে বিরানব্বইটি পদ হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির মধ্যে ফাঁকা ছিল এবং পাশ করেছিল একুশ জন, এখানে আরও একাত্তরটি পদ ফাঁকা রয়েছে। সমাজকর্মে পঁচাত্তরটি পদ ফাঁকা ছিল, সেখানে একান্ন জন পাশ করেছে, আরও চব্বিশটি পদ ফাঁকা রয়েছে। গার্হস্থ্য অর্থনীতিতে তেরো জন পরীক্ষার্থী হচ্ছে যে তেরোটা পদ ফাঁকা ছিল এবং পাশ করেছিল পঁচিশ জন, এখানে কিন্তু আরও পদসংখ্যা মাইনাস রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু পদ সংখ্যা শূন্য হওয়ার বা বা বাড়ার সম্ভাবনা নেই। ইসলামের ইতিহাসে একশো পঁচানব্বইটি পদ ফাঁকা ছিল এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছিল একশো পঁয়ত্রিশ জন এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে পদ ফাঁকা রয়েছে ষাটটি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতিতে একশো আটচল্লিশটি পদ ফাঁকা ছিল এবং পঞ্চম গণবিজ্ঞপ্তিতে পাশ করেছিল এর আগে একশো বিশ জন এবং এখানে কিন্তু আরও আঠাশটি পদ ফাঁকা রয়েছে। রাষ্ট্রবিজ্ঞানে তিনশো চারটি পদ হচ্ছে ফাঁকা ছিল এবং পাশ করেছিল একশো একত্রিশ জন, এখানে কিন্তু একশো তিয়াত্তর জন আরও পদ ফাঁকা রয়েছে, এখানে আরও কিছু অ্যাড হতে পারে। পদার্থবিজ্ঞানে একশো সাতানব্বইটি পদ ফাঁকা ছিল এবং পাশ করেছিল একশো এক জন এবং এখানে ছিয়ানব্বইটি পদ আরও ফাঁকা রয়েছে। পরিসংখ্যানে কিন্তু পদ কোনো ফাঁকা নেই, উনি পদ ফাঁকা রয়েছে উনত্রিশটি পদ হচ্ছে যে ফাঁকা ছিল এবং পাশ করেছিল ষোলো জন এবং এখানে তেরোটি পদ ফাঁকা রয়েছে। ভূগোল ভূগোল হচ্ছে চৌষট্টিটি পদ ফাঁকা ছিল, পাশ করেছিল সাতাশ জন এবং সাঁইত্রিশটি পদ ফাঁকা রয়েছে। মার্কেটিং মার্কেটিংয়ে একশো ষোলোটি পদ ফাঁকা ছিল এবং সত্তর জন পাশ করেছে, আরও ছয়চল্লিশটি পদ ফাঁকা রয়েছে। দর্শন সাবজেক্টে হচ্ছে একশো বাইশ জন পরীক্ষার্থী মানে হচ্ছে যে পদ ফাঁকা ছিল একশো বাইশটি এবং একশো পনেরো জন পাশ করেছে। এখানে কিন্তু সাতটি পদ ফাঁকা রয়েছে। এখানে কিন্তু আরও হচ্ছে যে পাঁচ থেকে দশটা পদ ফাঁকা হতে পারে বা আরও বেশি হতে পারে। এবং মনোবিজ্ঞানে তেতাল্লিশটি পদ হচ্ছে যে ফাঁকা ছিল এবং পাশ করেছিল চল্লিশ জন এবং হচ্ছে যে তিনটি পদ ফাঁকা রয়েছে। তো এই ছিল হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পাবেন তাদের জন্য কিছু ফাঁকা পদ। তবে আরও কিন্তু অনেক পদ কিন্তু ফাঁকা হতে পারে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।